আমার নেতা যদি নাও আসে, আমরা আশা করি উনি খুব দ্রুততম সময়ের মধ্যে আসবে এবং এসে আমাদের নেতৃত্ব দিবেন।
হুম।
কিন্তু যদি উনি নাও আসে, সেটা না, ইলেকশনের আগে উনি না আসলে সেটা প্রভাব বিস্তার করবে না। এই বিষয়টি উনি নিজেই পরিষ্কার করে বলে দিয়েছেন। ওনার যে একটা লিখিত বক্তব্য আপনারা পেয়েছেন, হ্যাঁ, আমাদের বক্তব্যে উনি পরিষ্কার বলেছেন যে বাংলাদেশে আসার বিষয়টি আমার একক সিদ্ধান্তের বিষয় না।
হুম।
তো সেটা আমরা মনে করি যে এটা উনি ভালো বোঝেন, কারণ উনি তো আমাদের আর ক্লিয়ার মানে ষড়যন্ত্রটা কোথায় সেটা উনি যেটুকু বলেছেন এটা থেকে আমরা যেটুকু বুঝি তার বাইরে তো আমরা আলোচনায় যেতে পারবো না, কারণ ওনার ব্যক্তিগত বিষয় বলতে পারবো না।
হুম।
তবে এটুকু বলতে পারি যে
না, উনি দেশে আসবেন, উনি তো আপনার দলের নেতা, হ্যাঁ, দলের নেতা দেশে আসবেন, এটা ব্যক্তিগত হবে কেন?
আমাদের নেতা তারেক রহমান
উনি তো আহ, উনি তো বলেছেনই যে আমার দেশে আসাটা আমার একক নিয়ন্ত্রণাধীন নন নয়। তার মানে উনি রাজনৈতিক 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 অবস্থান থেকে বলেছেন, উনি ব্যক্তিগত অবস্থান থেকে বলেন।
না, ওইটা ওইটা বলছি না, ওইটা ওইটা আমি আপনাকে বলেছি যে এটা যেহেতু উনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে এটা আমার একক সিদ্ধান্তের বিষয় না, সেটা একক সিদ্ধান্তের বিষয় না, এই সিদ্ধান্তটা কার কার বিষয় সেটা তো আপনার যেহেতু পরিষ্কার করা হয়নি, আমরাও সেটা পরিষ্কার করে বলতে পারবো না।
হুম। হুম।
এই বিষয়টা আমি এই জন্য বলছি ব্যক্তিগত, যে ওনার কাছ থেকে যখন কোনো বক্তব্য আসে সেই বক্তব্যটাকে আমরা বিস্তারিত ব্যাখ্যায় যেতে পারবো না, উনি যতটুকু বলে এর বাইরে আমরা যেতে পারবো না।
হুম।
আর উনি দেশে আসলে যে আমাদের ক্ষতির যে বিষয়টি বলছেন, আসলে কোনো ক্ষতি হবে না, কারণ উনি এত সুন্দরভাবে পরিচালনা করছেন। সেই শুধু লন্ডন থেকে আপনারা আহ স্বীকার করবেন যে উনি কিন্তু আপনার এই যে শুধু একটা ল্যাপটপের মাধ্যমে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, যে টোটাল এটাকে নিয়ন্ত্রণ করা এবং দলটাকে যে পরিচালনা করা, এটা উনি কিন্তু ওনার এই এ পর্যন্ত সুষ্ঠুভাবে এখানে থেকেও সরকার ষড়যন্ত্র করে দল ভাঙার জন্য দলের ভিতরে থাকা সরকারের সাথে আঘাত করে তাদেরকে কিন্তু পারেনি, কারণ আমাদের নেতা এত দূরদর্শিতার পরিচয় দিয়েছেন যে সরকার সেদিকে চেষ্টা করে সফল হতে পারেনি।
হুম।
তা আমরা উনি সেখানে থেকে
অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, আমি যদি একটু আমি যদি একটু সাধারণ মানুষের জায়গা থেকে কিছু প্রশ্ন করি আপনাকে, বা দুই একটি মন্তব্য মানুষের জায়গা থেকে করি, আপনি এগুলোর ব্যাপারে কি বলবেন? মানে একটা ল্যাপটপের মাধ্যমে একটা দেশ কি পরিচালনা করার কোনো সুযোগ আছে, বা এটিকে আপনি কিভাবে দেখেন?
বলেন,
একটা ল্যাপটপের মাধ্যমে আপনি নিজেও উল্লেখ করেছেন বা অনেকেই বলে, আপনি তো খুব সাদা মনের মানুষ, যতটুকু জানি আপনি মনের মধ্যে কোনো কিছু রাখেন না, যা আসে মনে তাই বলে দেন, যে যে জায়গা থেকে বলেছেন। কিন্তু একটা ল্যাপটপের মাধ্যমে কি এই চব্বিশের পর এত বড় একটা দলের নেতা, যিনি হবু প্রধানমন্ত্রী সবাই মনে করে বিশ্বাস করে, তিনি এখনো পর্যন্ত একটা ল্যাপটপের মাধ্যমে এই আঠারো কোটি মানুষকে পরিচালনার এটা কোনোভাবে কি সুযোগ থাকা উচিত, বা এটা কি উচিত কিনা আপনি মনে করেন?
এটা উচিত, এটা না করে তো কোনো উপায় ছিল না, কারণ বিগত সতেরো বছর উনি যেভাবে এই যে স্কাইপির মাধ্যমে আমাদেরকে নিয়ন্ত্রণ করেছেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, পরিচালনা করেছেন, রাজনীতি আন্দোলনকে নিয়ন্ত্রণ করেছেন।
না, সেটা তো একটা ভিন্ন প্রেক্ষাপট ছিল। এখন কি সেই প্রেক্ষাপট আর আছে? মানুষ তো মনে করে যে তিনি দেশে আসবেন, তিনি যদি ভয় পান দেশে আসতে, তাহলে তিনি তার আঠারো কোটি মানুষই তো নিরাপদ, অনিরাপদ।
জি
কারণ তিনি তো তার আঠারো কোটি মানুষের ব্যাপারে তো তার চিন্তা করা উচিত।
না, উনি উনি যেহেতু আমাদের অভিভাবক, এখন ওনার কোনো মানে আশার মধ্যে যদি কোনো রকমের ষড়যন্ত্র থাকে, সেক্ষেত্রে আমরা তো ওনাকে বলতে পারি না, বা সাজেশন করতে পারি না, পরামর্শ দিতে পারি না, প্রস্তাবও রাখতে পারি না যে আপনি চলে আসেন। সুতরাং উনি এতদিন যেভাবে দলকে পরিচালনা করেছেন, উনি সেখানে থেকেও যদি, সে লন্ডনে থেকেও যদি একইভাবে আমাদের যে, উনি তো কাজ অলরেডি মনোনয়ন যেটা দেওয়ার সেটা দুইশো বাহাত্তরটি আসনে অলরেডি উনি মনোনয়ন দিয়ে দিয়েছেন।
হুম। হুম।
এখন এই দুইটি বাহাত্তর আসনের পরে যে কয়েকটি আসন আছে সেগুলি হয়তো দুই চার দিনের ভিতরে দিয়ে দেওয়া হবে। সুতরাং সেখানে আমাদের কাজ হলো এখন যেখানেই আমরা যাই
সেলিম ভাই, আমি একটু একটা প্রশ্ন সাগর ভাই করতে চাই সেলিম ভাইকে,
একেবারে হুমড়ি খেয়ে পড়ে জনতা ভোটাররা। হ্যাঁ জি
হুম।
আমার শ্রদ্ধেয় নেতা সেলিম ভাই, বিষয়টা মানে সাগর ভাই এবং জনগণ যেটা আশ্বস্ত হতে চাচ্ছে, যে যে কথাটা আমি হয়তো সরাসরি বলতে পারছি না, যেহেতু আমরা রাজনীতির সাথে বিএনপির রাজনীতির সাথে সরাসরি সম্পর্কে বিএনপির মতাদর্শকে আমরা লালন করি, বিষয়টা আমাদের ছোটবেলা থেকে আমাদের বিষয়টা হলো এইটা, যেহেতু আমরা লেখালেখির সাথে আছি।
জি
সাগর ভাই যেটা জানতে চাচ্ছে সেটা হলো যে উনি তো এখন আর দলের নেতা নয়, উনি এখন দেশের নেতা।
হুম।
এখন যেহেতু দেশ পরিচালনার বিষয় আসছে, শুধু দল পরিচালনা নয়, হ্যাঁ, যেহেতু এখন দেশের পরিচালনার বিষয়টা যেখানে অতি সন্নিকটে, সেখানে ওনার উপস্থিতিটা আমরা চাচ্ছি।
হুম।
কিন্তু ওই যে উনি যে বলছেন উনি নিয়ন্ত্রণাধীন নয়, আমরা চাই যাদের প্রতি ওনার এই আঙ্গুলি হেলনি আমরাও বুঝি, আমরাও জানি, আপনার পক্ষ থেকে উত্তরটা আমি দিয়ে দিচ্ছি আর কি। তো চাচ্ছি, আমি চাই যে তারা যেন এই ব্যাপারে বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তিকে, এই যে জিয়াউর রহমান সাহেবের এই প্রতীক, হ্যাঁ, ওনাকে যেন এই ব্যারিয়ার গুলো যেন খুব দ্রুত উনি শেষ করে দেশে ফিরতে পারেন, আমরা এই দাবিটুকু জানাই।
জি
যেহেতু উনি নিজে বলেছেন এটা একটা স্পর্শকাতর বিষয়, এর চেয়ে বেশি কিছু উনি বলতে পারছেন না, তেমনি আমরাও বলতে পারছি না, জানলেও আমরা বলবো না। তাই এখন আমরা চাই যে যারা এটা নিয়ন্ত্রণ করছে তারা যেন সতর্ক হয়, সেটা এবার যারাই হোক। ধন্যবাদ।
জি।
না, ধন্যবাদ আপনাকে। এখানে পলাশ ভাই, যে যেই ব্যারিয়ারগুলি আছে এই ব্যারিয়ারগুলি আমরা মনে করি যে নিয়ন্ত্রণ হয়ে যাবে, খুব দ্রুততম সময়ের ভিতরে হয়ে যাবে।
আর হুম।
কারণ যারা ষড়যন্ত্রের সাথে জড়িত তারাও জানে যে ষড়যন্ত্র করে তারা সফল হবে না। আমাদের নেতা তারেক রহমান সরকার
মানে আপনি কি তার মানে বিশ্বাস করছেন বা আপনি বলতে চাচ্ছেন যে বর্তমানে বাংলাদেশে আপনাদের আপনাদের বিএনপি অথবা আপনার নেতাকে নিয়ে ষড়যন্ত্র চলছে, এটা কি আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা তো পরিষ্কার, ওনার বক্তব্য থেকে তো এটা পরিষ্কার।
কারা করছে এই ষড়যন্ত্র? কারা করছে এই ষড়যন্ত্র? পাশাপাশি আমি একটু একটু আপনার কাছ থেকে দশটা সেকেন্ড নিতে চাই।
এটা তো এটা তো অদৃশ্য শক্তি
আমার যারা দর্শকরা রয়েছেন, আমার যারা দর্শকরা রয়েছেন ইউটিউবে, আপনাদের কাছে আমি একটি এই মাত্র একটি পোল দিয়েছি, যেখানে একটি জরিপ দিয়েছি, যেখানে প্রথম আলোর এই প্রতি জরিপটিকে আপনারা সমর্থন করেন কি করেন না সেটির পক্ষে বা বিপক্ষে আপনারা ভোট দিতে পারেন। আমরা এটিকে একদম সর্বশেষ অনুষ্ঠান সর্বশেষ জানাবো। আর অবশ্যই আপনারা প্রস্তুত থাকুন, আমি একটু পর লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এসে আমাদের আহ সম্মানিত অতিথিদের কাছে আপনাদের কিছু প্রশ্ন করতে পারবেন। কয়েকজনকে আমি সুযোগ দিব। জি, যেটি বলছিলাম জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, কারা ষড়যন্ত্র করছে?
না, এটা তো আমার লিডারের বক্তব্য থেকে আসছে একটা অদৃশ্য শক্তি। এখন অদৃশ্য শক্তির যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে অদৃশ্য শক্তি
আচ্ছা,
আরে।
তো ওপেন হচ্ছে না, সেটা আমাদেরকে আমরা অদৃশ্য শক্তি বলতে বিভিন্ন ইয়া ইয়াতেই আমরা আমাদের সন্দেহ হতে পারে।
হুম
সুতরাং আমরা মনে করি যেটা, যে এই অদৃশ্য শক্তি টিকবে না, আমাদের নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র সেটা টিকবে না।
হুম
বাংলাদেশের মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে।
হুম হুম
এবং আমরা যে আমাদের যে মনোনয়নগুলি, যে প্রশ্নটা আমি আসছিলাম, মনোনয়নগুলি দেওয়ার পরে আমরা যেখানে যাচ্ছি ভোটাররা হুমড়ি খেয়ে পড়ছেন এবং তারা যেহেতু সতেরো বছর ভোট দিতে পারেনি, সে ভোট তারা দিতে চাচ্ছেন।
হুম হুম হুম
সুতরাং সেখানে আমার নেতা যদি নাও আসে, আমরা আশা করি উনি খুব দ্রুততম সময়ের মধ্যে আসবে এবং এসে আমাদের নেতৃত্ব দিবেন।
হুম।
কিন্তু যদি উনি নাও আসে, সেটা না, ইলেকশনের আগে উনি না আসলে সেটা প্রভাব বিস্তার করবে না ফলাফলের উপর। আমাদের যেভাবে ফলাফল হয়
মানে আপনি ইলেকশনের মধ্যে আপনার নেতাকে বিহীন, পনেরো বছর তো নেতা ছিলেন না, আগামী নির্বাচনও আপনি নেতাবিহীন একটা নির্বাচন করতে চাচ্ছেন, সেজন্য আপনার মানসিকভাবে প্রস্তুত,
না, আমরা মানসিকভাবে প্রস্তুত থাকতে থাকতে যেহেতু আমরা
অথবা না আসলেও আপনাদের প্রভাব পড়বে না যেটা বলছেন। হুম,
না না নির্বাচনে যেহেতু আমাদের কোনো প্রভাব পড়বে না, উনি কারণ মনোনীত, ওনার মনোনীত প্রার্থী আমরা সবাই, সুতরাং ওনার মনোনীত প্রার্থী যারা
ওকে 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 আমি সর্বশেষ জাস্ট একটা দুটা লাইন আপনার কাছ থেকে যেটি জানতে চাচ্ছি, যদি আপনি বলেন দয়া করে, যে প্রথম আলোর একটা জরিপের ফলাফল আজকে দেখেছি আজকে, যে ছেষট্টি পার্সেন্ট মানুষ মনে করে যে বিএনপি সামনে সরকার গঠন করবে, আর চব্বিশ পার্সেন্ট, আমি আপনার কাছে জানতে চাই আসলে কি জামাত ইসলামের চব্বিশ পার্সেন্ট শুধু সমর্থন আছে? আহ এই ফলাফলটিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন এক দুই লাইনে প্লিজ।
না, এই ফলাফলটি এখানে আমাদের পলাশ ভাই সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। আমরা প্রথম আলোর ফলাফলে বিশ্বাসী নই। আমি মনে করি এটার চেয়েও বেটার ফলাফল আমরা প্রত্যাশা করি, কারণ এখানে বর্তমানে যেই কাস্টিং ভোটগুলি পড়বে, আমরা সেই কাস্টিং ভোটের আমরা মনে করি যে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে বিএনপি পাবে। এখানে চব্বিশ পার্সেন্ট যেটা জামাতের কথা বলা হয়েছে, জামাতের চব্বিশ পার্সেন্ট ভোট নাই। আপনি দেখবেন যে এই টোটাল যে নির্বাচনে যদি সে সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হয়, আমরা আশা করি সে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ ভোট হবে, সেটা হলে জামাত পাঁচটা কি ছয়টা এর বেশি আসন পাওয়ার প্রথম। সুতরাং ওনারা চব্বিশ পার্সেন্ট ভোট যদি
মানে জামাত জামাত এর আগে তো আঠারোটা পেয়েছিলেন, আপনি মনে করছেন তা আঠারোটাও পাবে না, এবার বরং অনেক কমে গিয়ে পাঁচ ছয়টা সিট পাবে সারা বাংলাদেশে।
না, বিএনপির সহযোগিতা নিয়ে তারা তখন সেটা পেয়েছে। এখন বিএনপির সাথে যেহেতু তাদের ঐক্য নাই, পাঁচটা কি ছটা এর বেশি সিট পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
সুতরাং তাদেরকে যে চব্বিশ পার্সেন্ট ভোটের প্রথম আলো সেটা দিয়েছে, সেটা আমি মনে করি সেটা ঠিক
কিন্তু তারা তো অনেক সময় বলছে, তাদের সমর্থকরা বলছে যে তারা এবার সরকার গঠন করতে পারে, বরং আপনাদের অবস্থা দ্বিতীয় পজিশনে চলে যেতে পারে, এ ধরনের কথাও শুনি।
না। এটাই ষড়যন্ত্র। এই যে আপনি যে বিষয়টা বললেন, এটাই ষড়যন্ত্র। যারা বলছেন যে জামাত সরকার গঠন করতে পারে, এটা কিভাবে ভাই?
হুম
এটা জামাতের মতন একটা এই শক্তি বর্তমানে তাদের যে ভোটার সংখ্যা, তারা কিভাবে, যখনই আমরা মনে করি যে তাহলে বিএনপির বিরুদ্ধে বা এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের বিরুদ্ধে, ভোটারদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের আওয়াজটা কিন্তু আমরা ওই সমস্ত বক্তব্য থেকেই পাই।
হুম হুম ওকে ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা প্রস্তুত থাকুন। জনাব লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, দুজন বক্তার কথা শুনলেন, আপনার মূল্যায়ন শুনতে চাই দুটি বিষয় নিয়ে, দয়া করে বলবেন আপনি। জনাব তারেক রহমানের দেশে ফেরা নিয়েও আপনি একটু দয়া করে বলবেন, ষড়যন্ত্র এবং জরিপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম।